সুপ্রিম কোর্টের শুনানি পিছিয়ে গেছে, অর্থাৎ সরকার আমাদের ধৈর্যের পরীক্ষা নিচ্ছে। যতদিন না সুবিচার মিলছে ততদিন আন্দোলন আরও তীব্রতর হবে। বুধবার তৃতীয় দফায় raiganj এর নারীদের রাত দখলে অংশ নিয়ে এমনই মন্তব্য করলেন আরজিকর কাণ্ডের বিচার প্রার্থী সায়শ্রী ভৌমিক। এদিন তিনি আর কি কি বলেছেন শুনুন। সেই সঙ্গে raiganj এর বিশিষ্ট সমাজসেবী তথা দন্ত চিকিৎসক ডাক্তার দিশা চক্রবর্তী গোস্বামী কি বলতে চেয়েছেন শোনাবো।
ডক্টর দিশা চক্রবর্তী।
বলছি আজকে 3 নম্বর রাত জাগরণ হচ্ছে, কি বলবেন এরপরে?
আমাদের তৃতীয় দফার কর্মসূচি আজকে, সেটা আমরা হঠাৎ করেই সিদ্ধান্তটা নিয়েছি। তার কারণ সুপ্রিম কোর্ট কিছুক্ষণ আগেই শুনানির ডেটটা পোস্টপোন করেছে। আমরা অত্যন্ত মর্মাহত, অত্যন্ত ক্ষুব্ধ। আমরা চাই এই রায় যত তাড়াতাড়ি হোক আমাদের সামনে আসুক, এই আন্দোলন যেন আমাদের আর বেশি দিন চালাতে না হয়। নির্যাতিতার এক উপযুক্ত শাস্তি আমরা চাই।
এই আন্দোলন কদিন চলবে বলে মনে হচ্ছে? আর এই আন্দোলন কদিন চলবে বলে মনে হচ্ছে?
আন্দোলন কতদিন চলবে এটাই আমাদের প্রশাসনের কাছে এখন প্রশ্ন। কারণ ওনারা যদি আমাদের রায় না দেয়, যিনি প্রকৃত দোষী তিনি যদি ধরা না পারে, আমাদের আন্দোলন চলতে থাকবে, আমরা বৃহত্তর আন্দোলনে যাব।
বলছি আজকে অরিজিৎ সিং এর যে গানটা চলছে, এই গান নিয়ে কটাক্ষ হয়েছে, এই ব্যাপারে কি বলবেন?
অরিজিৎ সিং গানটি যেটি দিয়েছেন সেটি এই সময়ের জন্য আমাদের মনে হয় যথোপযুক্ত, সেই জন্য আমাদের মিছিলে অরিজিৎ সিং এর গান আমরা চালিয়েছি।
এটা নিয়ে কটাক্ষ হয়েছে, এই
কটাক্ষ যারা করেছেন তারা কেন করেছেন, আমাদেরও তাদের কাছে সেটাই প্রশ্ন।
বলছি আজকে 3 নম্বর রাত চলছে,
আজকে আমাদের কর্মসূচির একটা সব থেকে বড় ব্যাপার হচ্ছে আমরা আজকে সারা রাত ব্যাপী বিক্ষোভ করব, যেটা আমরা এতদিন করিনি। আমরা এতদিন মিছিলে পা মিলিয়েছি, কিন্তু আজকে আমরা একদম জমায়েত স্থানে সারা রাত ব্যাপী থাকবো, আমরা স্লোগান দেবো, আমরা আমাদের বিক্ষোভ জানাবো, আমরা আমাদের মতো প্রতিবাদ করব
আজকে কর্মসূচি কতক্ষণ থাকবে?
ভোর 4টে অবধি।
ভোর 4টা অবধি। বলছি আজকে 3 নম্বর রাত জাগো হচ্ছে কেন? 3 নম্বর রাত জাগো কেন হচ্ছে?
কারণ ইতিমধ্যে আমাদের রাত দখল আপনারা জানেন কলকাতার বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলায় হচ্ছে, কিন্তু বিষয়টা হলো আজকের রাত দখলের মেন কথা ছিল সুপ্রিমে বজ্রপাত, কিন্তু ইতিমধ্যেই আমরা জানতে পেরেছি সুপ্রিম কোর্টের শুনানি পিছিয়ে গেছে। তার মানে এখানে সরকার আমাদের ধৈর্যের পরীক্ষা নিচ্ছে। আমরা এটাই হুঁশিয়ার দিতে চাই প্রশাসনকে এবং সরকারকে যে আমাদের এই আন্দোলন আগামী দিনে আরো বৃহত্তর হবে, আরো বড় হবে।
আজকে কি অরিজিৎ সিং এর গানটাই ভরসা ছিল?
আজকের শুনতে পারলাম না।
অরিজিৎ সিং এর গানটা কি ভরসা ছিল?
অরিজিৎ সিং এর গান নয়, এটা নিয়ে চালিয়ে যাচ্ছে যেরকম পথে বা নামসাথীর মতো গান, অরিজিৎ সিং এর গান। অরিজিৎ সিং এই সময় যে ধরনের গান তৈরি করেছেন এটা একটা প্রতীকী হিসাবে আমরা ব্যবহার করছি। এরপরে আমাদের বহুত গান রয়েছে যেগুলো আপনারা শুনতে পাবেন আমাদের অবস্থান বিক্ষোভে।
এই গান নিয়ে কুণাল ঘোষ আর করেছে এই ব্যাপারে কি বলবেন?
কুণাল ঘোষের মতো লোককে আমার কিছু বলার নেই দাদা, এই ব্যাপারে আপনারা ভালো জানবেন, আপনারা সাংবাদিক। আমি এইটুকুই বলতে পারবো, কুণাল ঘোষের মতো এরকম অনেক লোক অনেক কিছুই আমাদের বলে গেছেন এবং আগামী দিনেও শিল্পীদের বলে যাবেন। শিল্পীরা বরাবর কটাক্ষের সম্মুখীন হয়েছে এবং হবেন। শিল্পীরাও শিল্পীদের মতো প্রতিবাদ করবেন, আমরাও করব।
এই আন্দোলন কদিন চলবে?
এই আন্দোলন যতদিন পর্যন্ত আমরা সুবিচার না পাবো, যতদিন পর্যন্ত সুপ্রিম কোর্টের শুনানি না হবে, এই আন্দোলন আরো আরো বৃহত্তর হবে।
এদিন অরিজিৎ সিংয়ের গাওয়া গান গেয়ে শোনান প্রতিবাদী পুরুষেরা। তারা ব্যানার বদল করে লিখেছেন, তিলোত্তমার রক্তচোখ আধার রাতের মশাল হোক। দৈনিক স্লোগান, ব্যানার, পোস্টার, ফেস্টুন পৃথক থাকায় দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছে বৈকি। উত্তর দিনাজপুরের নারীদের তৃতীয় রাত দখলের ছবি প্রত্যক্ষ করে কুণাল গোস্বামীর রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।